আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে বাংলাদেশ থেকে নিকারাগুয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে নিকারাগুয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে নিকারাগুয়া যেতে 3 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 5 লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মতো পড়ে। এটি সরাসরি ঢাকা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা স্পেন হয়ে মানাগুয়া অর্থাৎ নিকারাগুয়া যায়। ভিসা ফি 15,000 টাকা থেকে 25,000 টাকার মতো হয়। আপনারা যদি নিকারাগুয়াতে থাকতে চান তাহলে আপনাদের দিন প্রতি প্রায় খাওয়া দাওয়া খরচ 8,000 টাকা থেকে শুরু করে 15,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.